তুই এখনো কাজটা করতেছিস না কেন?
ম্যাডাম আপনি যে এত বড় কাম দিচ্ছেন ম্যাডাম, আমি করতে পারবো না, আমার হাত কাঁপে ম্যাডাম, অন্য কারো দিয়ে করান আপনি।
অন্য কারোর দিয়ে করার মানে আমি টাকা তোর দিচ্ছি, তোর এই কাজটা করতে হবে।
ম্যাডাম এটা তো সম্ভব না ম্যাডাম, আমি ম্যাডাম আজ পর্যন্ত কারো একটা থাপ্পড় মেরে দেখিনি ম্যাডাম, আপনি আমার এত বড় একটা কাম দিচ্ছেন, এটা তো আমার জীবনেও সম্ভব না। আর কেউ না ম্যাডাম, আমার এমন একটা কাম করতে দিছে, ওই কামের কথা চিন্তা করলে আমার শরীর থরথর করে কাঁপতাছে।
শরীর কাঁপতাছে মানে কি এমন কাজ যে তোমার শরীর কাঁপতাছে আমার বলো তো?
তোমার তোমার যে কেমনে কই বিষয়টা, ভয় পেও না কিন্তু। ম্যাডামে কইছে আমারে স্যারের খুন করার লেগা,
কি বলো?
যদি এই কাম না করি তাহলে আমার চোদ্দ শিখের ভাত খাওয়াবো, আমার পুরো চোদ্দ গোষ্ঠীর শুদ্ধা। আর ম্যাডাম পারেও, ম্যাডামের যে লোকজন। মরছে মরছে ম্যাডাম, ম্যাডাম
এই কি হয়েছে আমার সারা দিলে চাচ্ছিস কেন?
এদিকে আন, এদিকে আন। এই যে মেরে লাইছি ম্যাডাম।
সত্যি তো
দেখেন স্যার, ম্যাডাম আপনার খুন করতে চায়।
কি বলবি বল।
স্যার আমি আপনার নুন খাইছি স্যার, আমি মিশা কথা কমু না স্যার। ম্যাডাম আপনার খুন করতে চায়, হ্যাঁ একটা পরকীয়া প্রেমিক আছে স্যার, আপনি আমার মারতাছেন স্যার, হ্যাঁ এর পরকীয়া প্রেমিকের লগে চুক্তি করে আপনার খুন করতে চায় স্যার।
দুপুরের লাঞ্চটা সময় মতো করে নিও।
আচ্ছা ঠিক আছে। শোনো, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো, বুঝছো? শুকাই যাইতেছো কিন্তু।
ওকে
তুমিও দুপুরে লাঞ্চ করে নিও, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা রাত্রে আসবা কখন?
রাত্রে আসমু নয়টা দশটা বাজবো, বুঝছো?
আচ্ছা
স্যার কি বেরোইতেছেন?
হ্যাঁ বেরোতেছি।
আচ্ছা আচ্ছা জি স্যার।
আচ্ছা শোন, তুই তোর বাবির একটু খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা স্যার,
আমি যাই, অফিসের টাইম শেষ হয়ে যেতেছে প্রায়।
আচ্ছা স্যার যান। ম্যাডাম আমি গেট লাগাই।
এই তুই এখনো কাজটা করতেছিস না কেন?
ম্যাডাম আপনি যে এত বড় কাম দিচ্ছেন ম্যাডাম, আমি করতে পারবো না, আমার হাত কাঁপে ম্যাডাম, অন্য কারো দিয়ে করান আপনি।
অন্য কারোর দিয়ে করার মানে আমি টাকা তোর দিচ্ছি, তোর এই কাজটা করতে হবে।
ম্যাডাম এটা তো সম্ভব না ম্যাডাম, আমি ম্যাডাম আজ পর্যন্ত কারো একটা থাপ্পড় মেরে দেখিনি ম্যাডাম, আপনি আমার এত বড় একটা কাম দিচ্ছেন, এটা তো আমার জীবনেও সম্ভব না
এই সম্ভব না মানে? হ্যাঁ তুই আমার চিনস? তোর চৈদ্দ গোষ্ঠী সহ তোর চৈদ্দ শিখের এমন প্যাচ দিয়া ঢুকামো যে জীবনও বাইরে যেতে পারবি না। আর কাজের কথা তো দূরে রাখ।
ম্যাডাম, একটু বোঝার চেষ্টা করেন ম্যাডাম, ওটা কেমনে করবো আমি কামটা ম্যাডাম। আচ্ছা আমার আর দুই তিনটা দিন সময় দেন ম্যাডাম, আর দুই তিনটা দিন ম্যাডাম।
এই দুই দিন দুই দিন করতে করতে তুই কয়টা মাস সময় নিছিস আমার বল, তুই বল।
আচ্ছা ম্যাডাম, আমার আর দুই দিন সময় দেন, শেষ ম্যাডাম, দুটা দিন, এই দুই দিনের মধ্যে আমি কামটা করার চেষ্টা করবো ম্যাডাম।
তুই জানোস আমি কি একটা চাপের মুখে পড়ে আছি? তুই যদি এই দুই দিনের ভিতরে তা করতে পারিস, বুঝোস তোরে কি করবো।
আচ্ছা ম্যাডাম।
মনে থাকে যে?
জি ম্যাডাম।
আমার আর দ্বিতীয়বার বলা লাগবো?
না ম্যাডাম।
বলা লাগলে তো বুঝোসই। বান্দির বাচ্চা।
কি এক অবস্থা, কোন জায়গায় ফাইসে গেলাম।
ম্যাডাম যে তোমারে ধমকাইলো কি নিয়ে, কি করতে দিছে?
আর কো না ম্যাডাম, আমার এমন একটা কাম করতে দিছে, ওই কামের কথা চিন্তা করলে আমার শরীর থরথর করে কাঁপতাছে।
শরীর কাঁপতাছে মানে কি এমন কাজ যে তোমার শরীর কাঁপতাছে, আমার বলো তো।
তোমার তোমার যে কেমনে কই বিষয়টা, ভয় পেও না কিন্তু। ম্যাডামে কইছে আমারে স্যারের খুন করার লেগা।
কি বলো?
যদি এই কামটা না করি তাহলে আমার চোদ্দ শিখের ভাত খাওয়াবো, আমার পুরো চোদ্দ গোষ্ঠীর শুদ্ধা। আর ম্যাডাম পারেও, ম্যাডামের যে লোকজন যাগুলোকে পরিচয়, এরা এটি করতেও পারে। কোন দিন যে কোন পেশে ভিতরে ফালায় আম করে আটকে দেয়।
আল্লাহ, তুমি এগুলো কি বলতাছো? ম্যাডাম স্যারে মাইরা লাগবো? স্যার তো অনেক ভালো মানুষ।
হয়।
তাছাড়া জানি না তুমি যে আমার কোন জায়গায় কিসের ময়দানে ফালাইলা।
থাকো তুমি, কাম করো, দেখি কি করা যায়।
তুমি এই কাম ভুলেও কইরো না, একটু ভাইবা চিন্তা কইরো, যা কইরো।
আচ্ছা দেখি, থাকো তুমি।
আরে না, তুমি টেনশন করো না, কাজটা যারা দিছি সে কাজটা করতে পারবো। হ্যাঁ, হয়তো একটু সময় লাগতেছে, গ্রামের সহজ সরল মানুষ না, এই কারণে। আর হ্যাঁ কিন্তু এসব কাজ বেশি করতে পারে, তুমি জানো না। এরা চেতে না চেতে না, যখন চেতে তখন দুনিয়াদারি এক করে নেয়। হুম, আর যাই হোক, কাজটা হয়ে যাবো কয়েকদিনের ভিতরে, তুমি ওটা নিয়ে টেনশন করো না। আর তোমার ওদিকে যেটা যেইভাবে বলছো ওইভাবে গোছায় নাও। হ্যাঁ আচ্ছা, তাহলে এখন রাখি, কাজ আছে। হ্যাঁ মর্জিনা, এ মর্জিনা।
জি ম্যাডাম।
এই তোর কখন বলছি ঘরটা সুন্দর করে পুষতে, দেখ তো কি অবস্থা, কত ময়লা এখানে। একটা কাজও ঠিক মতো করে না, ধনটা ফাঁকি বাস জামাইবো।
ম্যাডাম রাত্রের জন্য কি রান্না করব?
ও ফ্রিজ থেকে গরুর মাংস নামায় নে, আর বাঁধাকপি আছে না, বাঁধাকপি ভাজি করে নিস, তাইলে হবে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
চাপ। কি এখনো শোনাই?
এই তো শুইমু। শোনো, আজকে না অফিসে একটা ডিল হয়েছে বুঝছো? এই ডিল ডিলটা যদি কনফার্ম হয় না তাহলে আড়াই কোটি টাকা পাবো। আর এই টাকা দিয়া তোমার একটা পাজারো গাড়ি কিনে দিব, ঠিক আছে? আর ওই রাস্তার পাশে যে জমিটা আছে না, তোমার যে বলছিলাম, ওই জমিটা তোমার নামে কিনুম, ঠিক আছে?
হুম, এমনিতে তুমি আমার নামে সব কিছু দিয়ে রাখছো।
আরে শুধু তোমার নামে বলতে, এটা তো আমাদের ভবিষ্যতের জন্য, তাই না?
আচ্ছা তাহলে অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, ফোন রাখো।
আর শো
ঠিক আছে, পানি আছে, খাওয়ান তো মনে হয় কমে গেছে গা।
শোনো, দোয়া করো আজকে যাতে ডিলটা কনফার্ম হয়, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
স্যার কি অফিসে যাইতেছেন?
হ্যাঁ, এই এক কাজ করিস, তোর ম্যাডামের দিকে একটু খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মরছে মরছে। ম্যাডাম ম্যাডাম
এই কি হয়েছে আমার সারা দিলে তো কে?
এদিকে আন, এদিকে আন। এই যে মেরে লাইছি ম্যাডাম,
সত্যি তো
দেখেন।
এতদিনে কাজের কাজটা করছো, তোর এক লাখ দিছিলাম না, আর পঞ্চাশ হাজার দিব যা। তাহলে আমি একটা ফোন দিয়ালি।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যালো, তোমার বলছি না কাজটা করতে পারবো, গ্রামের মানুষ সহজ সরলের কি হয়েছে? হ্যাঁ আচ্ছা তোমার পরে ফোন দিতেছি, রাখো।
ম্যাডাম, তবে এখন এটা কি করুম
হ্যাঁ তাও তো ঠিক কইছে, লাস্টটা করা যায় কি?
ম্যাডাম? আপনি যদি কোন আমার মাথায় একটা বুদ্ধি আছে,
কি তাড়াতাড়ি কর।
এটা দইরা আমি দেশে লাই যাই, উনি কমু কি অসুস্থ, এটা কয়া ওরে মাটি চাপা দিয়া দেবো, কি কন
ঠিক আছে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি কর।
ম্যাডাম?
আবার কি
এটা আমি কষ্ট করে লয়া যাবো।
তোর বকশিস দিব কইছি তো, পঞ্চাশ দিব আর বকশিস দিব।
আচ্ছা ম্যাডাম একটু ধরেন, ওই দিক দিয়ে ধরেন।
বাড়ি কি বাড়ি,
স্যার ম্যাডাম আমি ধরতেছি ওরে।
তুমি মরো নাই, তুমি না মইরা গেলা।
হ্যাঁ আমি মরছি, আমি শুধু তোর কাছে মরছি। তুই শেষ পর্যন্ত কাজের ছেলেরে দিয়ে আমার মারার জন্য প্ল্যান করছস? হ্যাঁ, আমি তোর ব্যাপারে সব কিছু জানি, ঠিক আছে?
দেখো তুমি যা জানো সবই ভুল।
কি আমি যা দেখছি যা জানি সবই ভুল? আমি মরার পরে কাজের ছেলেরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করবি, এটাও ভুল। আমি মরে যাওয়ার পরে তোর লাঙ্গের সাথে ফোনে কথা বলে যে বললি যে ভালো একটা সুখবর আছে, এটাও ভুল। হ্যাঁ, তুই আমার কি ভাবস? আমি কিছুই জানি না তোর ব্যাপারে? তোর ব্যাপারে আমি সব কিছুই জানি, ঠিক আছে?
তাহলে তুই কি সব বলে দিস?
এই ওই কি বলবো, আমার বাবা আমার বাবা ওরা ছোটবেলা নিয়ে আসা আমার ভাইয়ের পরিচয় দিছে, ঠিক আছে? আমার ভাইয়ের পরিচয় বড় হয়েছে, ওর যাবতীয় যত খরচ আছে সব আমি নিজে বহন করছি। আর ওই আমারে বলবো না, হ্যাঁ? তুই ওরা চিনস, ওই আমার ভাইয়ের মতো। আমি সব কিছুই জানি, শুনবি? হ্যাঁ, আমি সব কিছু জানি, তাহলে শোন।
স্যার আপনি আইছেন?
হ্যাঁ,
কেউ নাই, আহেন স্যার। স্যার
কি হয়েছে?
আপনার লোক একটা জরুরি কথা আছে, একটু ভিতরে আহেন।
আচ্ছা বল, এখানে বল।
না স্যার, কেউ দেখে লাগলে সমস্যা হবে স্যার, চলেন ভিতরে আহেন। আহেন স্যার, আহেন
আচ্ছা কি হয়েছে?
স্যার, এনে খান স্যার। তার আগে গিটটা লাগিয়ে দিয়ে আমি আই.
গেট লাগাবি মানে কি বলবি বল।
স্যার ম্যাডাম আপনার খুন করতে চায়। স্যার আমি আপনার নুন খাইছি স্যার, আমি মিশা কথা কমু না স্যার। ম্যাডাম আপনার খুন করতে চায়, হ্যাঁ একটা পরকীয়া প্রেমিক আছে স্যার। আপনি আমার মারতাছেন স্যার, হ্যাঁ এর পরকীয়া প্রেমিকের লগে চুক্তি করে আপনার খুন করতে চায় স্যার। স্যার আমি আপনার নুন খাইছি, আমি আপনার লগে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না। ম্যাডাম আপনার মারার লেগে আমার দায়িত্ব দিছে আর অনেকগুলি টাকাও দিছে, ঠিক আছে স্যার? আর আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমি যা করবো আমার লগে তালে তাল মিলেন। আপনি, আমি জানি আপনি ভুলটা আপনার বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে শোন, তোর কথার যদি কোনো ব্যতিক্রম পাই তাহলে কিন্তু বুঝিস।
না স্যার, আমার কথা কোনো ব্যতিক্রম পাইবেন না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে যা। তুই কি মনে করছস ওই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবো? তুই তো একটা কাল নাগিনী, তুই তো একটা বিশ্বাসঘাতিনী, তোর মতো ও না, ঠিক আছে? আর তুই কি কি মনে করছস আমারে মাইরা আমার সয় সম্পত্তি নিয়ে তোর ওই পরকীয়া লাঙ্গের সাথে সুখে সংসার করবি? হ্যাঁ যা, তোরা আমি আজকে থেকে মুক্তি দিয়ে দিলাম, তুই তোর পরকীয়া লাঙ্গের সাথে সুখে সংসার কর, যা, তোরা মুক্তি দিয়ে দিলাম, যা। ভাই রে, তুই আমার অনেক বড় একটা উপকার করছস, তুই আমার চোখটাই খুলে দিছস। আজকে যদি তুই না থাকতি আমি মনে হয় অনেক বড় একটা বিপদে পড়ে যেতাম।
প্লিজ আমার ভুল হয়ে গেছে, তুমি আমার এবারের মতো মাফ করে দাও, আমি ভুল কাজ করতে নিয়েছিলাম। দেখো প্লিজ এবারের মতো মাফ করে দাও,
ছাড়ো আমার পা ছাড়ো। তুমি যে ভুলটা করছো মাফ করার মতো না, ঠিক আছে?
আমি আর নেক্সট টাইম এরকম করবো না।
আর তুমি কি চাইছো তোমার ওই পরকীয়া লাঙ্গের সাথে সুখে সংসার করবে না? যাও, আমি তোমার মুক্তি দিছি।
প্লিজ লাস্ট একটা সুযোগ দিয়ে দেখো, আর একটা বার।
শোনো, আমি তোমার জন্য সব কিছুই করছি। আমি আমার মা বাবার চাইরা আমার মা বাবার চাইরা আমি তোমার সাথে সংসার করতেছি। তোমার ভালো রাখার জন্য আমি আজ পর্যন্ত সব কিছুই করছি, আর তুমি কি করলা? এই প্রতিদান দিলা আমারে। আমি তোমার জন্য সব কিছু করার পরও তুমি অন্যজনের সাথে, ছি, এটা আমার ভাবতেও ঘৃণা লাগে। যাও, আমি তোমার মুক্তি দিলাম, তুমি ওর সাথে সুখে থাকো, যাও।